আপনারা তো জানতে চেয়েছেন কিভাবে এক সেকেন্ডে টপ ওয়ানে চলে যাওয়া যায় লন অফ র্যাঙ্কের মধ্যে, হেডশট র্যাঙ্ক, লন অফের হেডশট র্যাঙ্ক আছে না যেটা, সেটার মধ্যে কিভাবে তোমরা এক সেকেন্ডে টপ ওয়ান উঠতে পারবে তা আমি দেখাবো। দেখানোর পর অবাক হয়ে গেলে আমার কোনো দোষ নেই, এটাই বাস্তব। একটু ওয়েট করে দেখো, আমার ফ্রেন্ড লিস্টে যে টপ ওয়ানে আছে তার প্রোফাইল দেখো, তার প্রোফাইল কেমন অস্থির না? সে তার গিল্ডে লিডার, আমিও আমার গিল্ডের লিডার, এটা কোনো ব্যাপার না। ও টপ ওয়ানে আছে, এখন আমি কিভাবে এক সেকেন্ডে টপ ওয়ান উঠবো সেটা দেখার পর আপনারা অবাক হলে আমার কোনো অসুবিধা নাই। দেখেন কিভাবে এক সেকেন্ডে top top one I mean top ওয়ানে উঠতে হয়। আগে আপনার ফ্রেন্ড লিস্ট থেকে তার কিক পারবেন। এ দেখেন, এখন দেখেন টপ ওয়ানে কি, এ দেখেন আমি এখন টপ ওয়ানে আছি। এটা কোনো ব্যাপারই না টপ ওয়ানে ওঠা লং অফ মোডে। দেখেন এক সেকেন্ডে টপ ওয়ান উঠে গেছি। আমার টিপস এন্ড ট্রিক ভালো লাগলে একটা লাইক দিয়েন, একটা সাবস্ক্রাইব করেন। Thanks.